I had enough.
কঠোরভাবে প্রতিহত করতে সব ধরনের ব্যবস্থা আমরা নিয়েছি।
সেনানিবাসে ফেরত যাব।
আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে।
ইউনুসের বিদায়ের ক্ষণ গণনা শুরু। জুন পর্যন্ত অপেক্ষা করতে নারাজ সেনাপ্রধান। সেনাপ্রধান ক্ষমতা থেকে মোহাম্মদ ইউনুসকে সরাতে সব ধরনের পদক্ষেপ বিবেচনা করছেন। সেনাপ্রধানের আল্টিমেটামের জবাবে কি রাজপথে শক্তি প্রদর্শনে নামছেন ইউনুস? ইউনুস ভারতের দিকে আঙ্গুল তুললেন, সেনাবাহিনীর চাপ বেড়েই চলছে। এমন চমকপ্রদ শিরোনাম দেখে যে কোনো সাধারণ পাঠকের মনে হতেই পারে বাংলাদেশ বুঝি আজই এক রক্তক্ষয়ী সংঘর্ষের মুখে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
সেনাবাহিনী ও সরকারের মধ্যে মতবিরোধ তুঙ্গে, মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অস্থায়ী সরকার যেন পতনের দ্বারপ্রান্তে। এই চিত্রটাই বারবার তুলে ধরছে ভারতীয় মিডিয়া। কিন্তু সত্যিই কি তাই, নাকি সবটাই এক সুপরিকল্পিত প্রোপাগান্ডা, যার মূল লক্ষ্য বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে হেয় করা এবং অভ্যন্তরীণ অস্থিরতাকে উস্কে দেওয়া? বাংলাদেশ সম্পর্কে ভারতের মিডিয়ার এই মন গড়া ও উদ্দেশ্য প্রণোদিত প্রচার নতুন কিছু নয়, বরং এটি একটি পুরনো অভ্যাস যা শুরু হয়ে ওঠে ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার বিপ্লবে বাংলাদেশের ফ্যাসিবাদ প্রধানমন্ত্রী ভারতে পালিয়ে যাওয়ার পর। ভারত যেন তখন থেকেই কোনোভাবেই মেনে নিতে পারছেন না এই পরিবর্তনের ঢেউ। ফলে তারা এমন বিভ্রান্তিকর খবর ছড়িয়ে দিতে মরিয়া। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এসব ভারতীয় মিডিয়ার শিরোনামের স্ক্রিনশট পোস্ট করে সেগুলোর উপরে একটি বড় ফেক নিউজ স্ট্যাম্প জুড়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, এসব খবর মিথ্যা ও ভিত্তিহীন। সম্প্রতি ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট ভাষায় জানানো হয় যে সরকারের সঙ্গে সেনাবাহিনীর কোনো ধরনের বিরোধ বা মুখোমুখি অবস্থান নেই, বিভেদ কিংবা দ্বন্দ্ব কিছুই সৃষ্টি হয়নি, একে অপরের সঙ্গে সুন্দরভাবে কাজ করছে। যেভাবে বাইরে বলা হচ্ছে সেটি অপব্যাখ্যা ছাড়া আর কিছুই নয়।
মানে আমরা যেইভাবে চিন্তা করছি সরকারের সাথে সেনাবাহিনীর বিশাল মতপার্থক্য হয়েছে, বিভেদ হয়েছে, যেটা দেখছি মিডিয়াতে, let us not interpret in this manner. এরকম আসলে কিছু হয়নি। সরকার এবং সেনাবাহিনী খুব সুন্দরভাবে একে অপরের সহযোগিতায় কাজ করছে।
তারা আরও বলেন, সরকারের নির্দেশ মেনেই সেনাবাহিনী দেশের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষায় কাজ করছে এবং আগামীতেও বিন্দু পরিমাণ শক্তি থাকা পর্যন্ত এই দায়িত্ব পালন করে যাবে।
মিয়ানমার সীমান্ত, মানবিক করিডোর, পুশিন ইস্যু এবং সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ার গুজব নিয়েও তারা একে একে ব্যাখ্যা দেন। স্পষ্ট করে বলা হয়, সেনাবাহিনী কোনোভাবে সরকার বিরোধী অবস্থানে নেই, বরং দুই পক্ষ একসঙ্গে কাজ করছে দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে। এমনকি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কথিত বক্তব্য নিয়েও পরিষ্কারভাবে বলা হয়, তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছেন এমন কোনো নির্ভরযোগ্য উৎস নেই। এসবই সামাজিক যোগাযোগ মাধ্যমে চালানো এক গুঞ্জনের অংশ, যার বাস্তবতা নেই। সামিউল জয়, একুশে টেলিভিশন।